Tell me who is making noise. কে শোরগোল করছে বলো। I'll give him punishment because of talking. কথা বলার কারণে আমি তাকে শাস্তি দেব। Tell me what was going on in the class. আমাকে বলো ক্লাসে কি চলছিল। I'm hearing screaming and shouting out of the class. আমি বাহির থেকে চিৎকার চেঁচামেচি শুনছিলাম। Was crying? কে কাঁদছিল? Was weeping? কে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল? Was laughing? কে হাসছিল? Was beaten up in the class? কাকে শ্রেণীকক্ষে পিটানো হয়েছে? Where is stick or cane? ব্যাতটা কোথায়? Go and bring a stick or cane from somewhere. কোথা থেকে একটি ব্যাত নিয়ে এসো। I've not beaten him, sir. আমি তাকে পিটাইনি sir. Slap him who slapped you. তাকে তুমি থাপ্পড় দাও যে তোমাকে থাপ্পড় দিয়েছিল। I did not slap him, he slapped me first. আমি তাকে থাপ্পড় দেইনি, সে আগে আমাকে থাপ্পড় দিয়েছিল sir. Come in a rooster position. দুই পায়ের নিচে হাত দিয়ে তুমি তোমার কানে ধরে এখানে আসো। Hang him upside down. তার মাথাটা নিচে দিয়ে তাকে ঝুলিয়ে রাখো। Stand up facing toward the white board. সাদা বোর্ডের দিকে মুখ করে দাঁড়িয়ে থাকো। Stand up facing towards the wall. ওয়ালের দিকে মুখ করে দাঁড়িয়ে থাকো। I'll beat you with a stick. আমি তোমাকে ব্যাত দিয়ে পিটাবো। Stand up with pulling your ears. কান ধরে দাঁড়িয়ে থাকো। Stand on the bench. বেঞ্চের উপর দাঁড়াও। I'll expel you out of the class. আমি তোমাকে বহিষ্কার করে দেব। টুইস্টিং ফিঙ্গার, চারদিকে ঘুরো। Stand with holding your ears. কান ধরে দাঁড়িয়ে থাকো। Go out of the class. শ্রেণীকক্ষ থেকে বেরিয়ে যাও। Stand under the sun with hands up. সূর্যের নিচে হাত উঁচু করে দাঁড়িয়ে থাকো। I want to see you rooster walk on the whole ground. আমি তোমাকে দুই পায়ের নিচে হাত দিয়ে কানে ধরে পুরো রুমটা ঘুরে আসতে বলছি। Sami will receive 3 hits and Demi 4 hits because of talking in the class. ক্লাসে কথা বলার কারণে সামিকে 3টি বেত্রাঘাত এবং ডেমিকে 4টি বেত্রাঘাত দেওয়া হবে। Putting pen between the finger, I will press on them. আঙ্গুলের মাঝখানে কলম রেখে আমি তাতে চাপ দিব। I've received more than 7 hits from my teacher. শিক্ষক আমাকে 7টারও বেশি বেত্রাঘাত করেছে। I failed in the exam and my father will beat me. আমি পরীক্ষায় অকৃতকার্য হয়েছি, আমার পিতা আমাকে মারবেন। I'll take you to the principal office for punishment. আমি তোমাকে শাস্তির জন্য অধ্যক্ষের কক্ষে নিয়ে যাব। Stretch your hands, I will blow hits on your palm.
তোমার হাতগুলো প্রসারিত করো, আমি তাতে বেত্রাঘাত করব। So as I mentioned yesterday, today you will receive punishment. গতকাল আমি বলেছিলাম আজকে তোমরা শাস্তি পাবে। Blow bang on the palm with a ruler. Ruler দিয়ে হাতের মধ্যে বেত্রাঘাত করব। I'll take tough punishment against you. আমি তোমার বিরুদ্ধে কঠিন শাস্তির ব্যবস্থা করব। Those who didn't learn their lesson, stand up. যারা তাদের পাঠ শেষ করে আসনি তারা দাঁড়াও। Taking the book on your hands, learn the whole class. বই হাতে নিয়ে সারা ক্লাসে দাঁড়িয়ে পড়বে। Learn or memorize the answer within 10 minutes. 10 মিনিটের মধ্যে উত্তরটি মুখস্থ করতে হবে। Those who are quarreling in the class, stand up. যারা শ্রেণীকক্ষে ঝগড়া করছিলে তারা দাঁড়াও। You did not do your homework. তুমি তোমার বাড়ির কাজ নিয়ে আসোনি। I pass the comment on your diary. আমি তোমার দিনলিপিতে বা ডায়েরিতে মন্তব্য লিখে দিচ্ছি। You must bring your parent signature on it. তাতে তুমি অবশ্যই তোমার অভিভাবকের স্বাক্ষর নিয়ে আসবে। Stand on one leg. এক পায়ে দাঁড়াও। I'll call your parents. আমি তোমার পিতামাতাকে ডাকবো। Putting your hands back, stand up on the lower bench. হাতগুলো পিছনে রেখে ছোট বেঞ্চের উপর দাঁড়াও। I'll beat you with a scale. আমি তোমাকে রুলার দিয়ে পিটাবো। রাইটিং পানিশমেন্ট, লেখামূলক শাস্তি। Write this sentence 100 times on a paper and show me in the class. তুমি তোমার খাতায় এই সেন্টেন্সটি 100 বার লিখে আমাকে শ্রেণীকক্ষে দেখাবে। You will receive a TC, transfer certificate, from your school. তুমি তোমার School থেকে টিসি বা ট্রান্সফার সার্টিফিকেট পাবে, এই স্কুলে আর থাকতে পারবে না। Undertaken has been received from his parents. তার অভিভাবক থেকে মুচলেকা নেওয়া হয়েছে। I spent 4 days leave without pay. আমি 4 দিন ছুটিতে ছিলাম, তাই বেতন পাবো না। If you do not pay in time, you will be fined taka 100 for each day of delaying. যদি তুমি যথাসময়ে বেতন পরিশোধ না করো, you will be fined taka 100 for each day of delaying. প্রতিদিন দেরির জন্য তোমাকে 100 টাকা জরিমানা দিতে হবে। এভাবে আমরা ক্লাসরুমের শাস্তিমূলক সেন্টেন্সগুলো কিভাবে ইংরেজি করা হয় তা আমরা বিস্তারিত জেনে গিয়েছি। আশা করি এগুলো বারবার প্র্যাকটিসের মাধ্যমে ক্লাসরুমে ইংরেজি বলার দক্ষতা আপনার বৃদ্ধি পাবে। Thank you so much for watching this video.